5 तारीख को सबसे पहले हम ही लोग जाएंगे। एक नंबर, झुकेगा नहीं साला, यही रोल है।
ঝড় উঠল পাটনায়। গত 17ই নভেম্বর রবিবার পাটনার গান্ধী ময়দানে ছিল পুষ্পা 2 এর ট্রেলার লঞ্চের অনুষ্ঠান, আর সেখানেই ঢল নেমেছিল আল্লু অর্জুনের ভক্তদের। আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানাকে এক ঝলক দেখার জন্য বহু দূর থেকে মানুষ ভিড় জমিয়েছিলেন পাটনার এই ময়দানে। মাথা নত করে এদিন ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লু অর্জুন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রশ্মিকা মন্দানাও। আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানাকে এক ঝলক দেখতে পাটনার গান্ধী ময়দানে স্থাপন করা কাঠামোতে উঠে পড়েন অনুরাগীরা। ফলে সেখানে ব্যাপক ভিড় জমে। ঘটনাস্থলে নিরাপত্তা মোতায়েনে ছিল কয়েকশো পুলিশ।
बहुत धमाकेदार आ रहा भाई, मजा आ गया। और 5 तारीख को सबसे पहले हम ही लोग जाएंगे। एक नंबर, सामने से अल्लू अर्जुन को देखा, कैसा लगा? झुकेगा नहीं साला, यही रोल है।
অনুষ্ঠান শুরুর দিকে ভিড় ততটা না থাকলেও ধীরে ধীরে শুরু হয় মানুষের কোলাহল। একসময় পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানাকে একবার দেখার জন্য সাউন্ড টাওয়ারের উপরে উঠে পড়েন দর্শকরা। মানুষের ভিড়ে পদপিষ্ট হওয়ার উপক্রম হয়ে দাঁড়ায়। উপস্থিত দর্শকের মধ্যে কিছু মানুষ ব্যারিকেড ভেঙে দেন। তারকাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে থাকেন তারা। বাধা দিতে চাইলে হঠাৎ করেই ক্ষিপ্ত হয়ে ওঠেন জনতা। ছুটতে থাকে জুতো, হাওয়ায় চটি। এরপরই লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। এদিকে এমন বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন হতেই মাত্র কয়েক মুহূর্ত মঞ্চে থেকেই বেরিয়ে যান আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানা। মোট 5টি ভাষায় এবার মুক্তি পাচ্ছে পুষ্পা 2 the rule. 2 বছরের বেশি সময় ধরে চলেছে শুটিং। বিভিন্ন ভাষার জন্য বিভিন্ন ধরনের প্রচার পরিকল্পনা করেছে টিম পুষ্পা 2। দীর্ঘ প্রতীক্ষার পর 17ই নভেম্বর মুক্তি পেল ছবির ট্রেলার। এই ট্রেলার মুক্তির দিনই ঘটে গেল বিপত্তি। চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো পাটনার গান্ধী ময়দানে। আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানার ভক্তদের সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে।
এই ঘটনা ঘটে যাওয়ার পর অনেকেই প্রশ্ন তুলেছেন যে কেন পুষ্পা 2 the rule ছবির ট্রেলার লঞ্চের জন্য বিহারকে বেছে নিলেন আল্লু অর্জুন সহ নির্মাতারা। জানা গিয়েছে, পুষ্পা ছবি মারাত্মক জনপ্রিয় হয়েছিল বিহারে। বিশেষ করে আল্লু অর্জুনের দেশি গ্যাংস্টার অবতার বিহারের মানুষদের বেশি আকৃষ্ট করেছিল। সেই কারণেই বিহারের এক অনুষ্ঠানের মাধ্যমে পুষ্পা 2 এর ট্রেলার লঞ্চের সিদ্ধান্ত নেন ছবির নির্মাতারা। শুধুমাত্র ট্রেলার লঞ্চের অনুষ্ঠানেই এই মানুষের আগমন দেখে ছবি নিয়ে অনেকটাই আশাবাদী ছবির নির্মাতা ও কলাকুশলীরা। এবার এই জনসমাগম পুষ্পা 2-কে কতটা সফল করে তুলতে পারে সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.